বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোনুক বলা কাঁচলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জুনায় চলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের রই মাগো আমার কোলের কাছে কাঁচলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মার পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বলুবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাচলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ছপিয়ে ছাড়ে গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত হলো যে মাগো আমার কাছে দিদি কই নমস্কার